নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকে দেখাবো মুসুর ডাল। তো আপনারা খান, কিন্তু মুসুর ডাল এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। রান্না করতেও কিন্তু বেশি সময় লাগে না, আর খেতেও কিন্তু দারুণ লাগে। এটা করার জন্য আমি এখানে মুসুর ডাল নিয়ে ধুয়ে রেখে দিয়েছি, একটা গোটা পেঁয়াজ কেটে রেখেছি, একটা গোটা টমেটো, কিছু কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। তো চলুন এবার দেখাই। আমি এখানে কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে একটু তেল দেব। আর তেল আমি সর্ষের তেলই ব্যবহার করছি, আপনারা যে কোনো তেল ব্যবহার করতে পারেন। আর তেলটা একটু গরম হয়ে গেলে এখন আমি এখানে এক চামচ জিরে ফোড়ন দিয়ে দেবো। জিরে ফোড়ন দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি আমি দুটো শুকনো লঙ্কা, তারপরে তেজপাতা। তেজপাতা যেহেতু আমার গাছে, তাই কাঁচা সবুজ লাগছে। আর যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম তার হাফটা দিলাম, পুরো পেঁয়াজ আমি এখানে ব্যবহার করছি না। আর এটা দিয়ে দিলাম, দিয়ে একটু পেঁয়াজটা ভাজা ভাজা হবে, তারপরে আমি এখানে টমেটোটা দেব। আর পেঁয়াজটা ভাজা হতে থাকুক, তার আগে আপনাদের বলি, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে প্রথম আমার ভিডিওটা দেখছেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। হ্যাঁ, যারা আমার ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। এখন টমেটোটা দিয়ে দিলাম, টমেটোটা একটু ভাজা ভাজা হয়েছে। এরপরে আমি এখানে ডালগুলো ধুয়ে রেখে দিয়েছি, এইটা ঢেলে দেব। আপনাদের যে পরিমাণ ডাল লাগে সেই পরিমাণে নিতে পারেন। আমি এখানে আমার যতটা লাগবে ততটাই নিয়েছি। আর ডালগুলো এখানে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এটাকে ভেজে নেব, ভালো করে ভাজতে থাকবো। এরপর যা যা জিনিস এখানে আমি অ্যাড করছি সেটা আপনাদের দেখাচ্ছি। তার আগে আপনারা পাশে একটু গরম জল ব্যবস্থা করে নেবেন, গরম জল বসিয়ে দেবেন। আমি নুন, সামান্য একটু চিনি দিলাম, একটু হলুদ দিয়েছি, দিয়ে আবার এটাকে ভালো করে ভাজছি। ভাজতে ভাজতে সুন্দর একটা গন্ধ বেরোবে। আর আমার গরম জলও রেডি হয়ে যাচ্ছে। এটা গরম জল দিয়ে করলে বেশ ভালো হয় খেতে, তাই জলও রেডি। আমি এখানে জলটা ঢেলে দিলাম। এরপরে আমি এটাকে একটু ফুটতে দেব। আর আপনাদের একটা কথা বলে রাখি, যতটা ডালটা আপনারা পাতলা করবেন ভাবছেন তার থেকে 2 কাপ জল বেশি দেবেন, কারণ এটা ডালটা হতে হতে 2 কাপ জল কিন্তু মরবে। আর সেরকমভাবে মাপটা করে নেবেন। আমি এখানে এইরকম ডালটা রেখেছি। এখন যেটা করব, আমার এখানে যখন ডালটা ফুটে গেছে তখন আমি এখানে কাঁচা হাফ টমেটো, কাঁচা যে পেঁয়াজটা হাফ কাটা ছিল এবং কাঁচা লঙ্কাগুলো আমি এখানে দিয়ে দিলাম। এগুলো কাঁচা কাঁচাই দিয়ে দিলাম। দেবার পর আমি একেবারে গ্যাসটাকে কমিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। 10 মিনিট পরই দেখব এটা আমার হয়ে গেছে। আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়ে গেছে। আমি যেভাবে গাঢ় রাখতে চেয়েছিলাম সেইভাবেই হয়েছে। আপনাদের বললাম যতটা আপনারা এটা গাঢ় রাখবেন, একটা বাটির মাপ করে নেবেন, তার থেকে 2 কাপ জল বেশি দেবেন।
আর দেখুন আমার ডালটা সম্পূর্ণ হয়ে গেছে। আর সবথেকে এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, আপনাদের মনে হবে শুধুই ডাল দিয়ে ভাত খেয়ে নিই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।